ফাল্গুনী পূর্ণিমার দিনেই দোল পূর্ণিমা বা দোল উৎসব পালিত হয়। প্রথমেই জেনে নেব আজকের ভিডিওতে কি কি রয়েছে। সবার প্রথমে জেনে নেব দু হাজার পঁচিশ সালে দোল পূর্ণিমা কবে পড়েছে। এরপর জানব দোল পূর্ণিমার তিথি কখন শুরু হচ্ছে, কখন শেষ হচ্ছে। এরপর জেনে নেব দোল পূর্ণিমার দিনে ন্যাড়াপোড়া কবে। তার সঙ্গে দোল পূর্ণিমার সত্যনারায়ণ পূজার সময়সূচির বিষয়ে জেনে নেব আজকের ভিডিওতে। ফাল্গুন মাসের পূর্ণিমা তিথিতেই দোল পূর্ণিমা পালিত হয়। সবার প্রথমে জেনে নেব দু হাজার পঁচিশে দোল পূর্ণিমা কবে পড়েছে। চোদ্দোই মার্চ দু হাজার পঁচিশ শুক্রবার পালিত হবে দোল পূর্ণিমা। এবার জেনে নেব পঞ্জিকা মতে দোল পূর্ণিমার তিথি কখন শুরু হচ্ছে, কখন শেষ হচ্ছে। পূর্ণিমা তিথি শুরু হচ্ছে তেরোই মার্চ দু হাজার পঁচিশ বৃহস্পতিবার সকাল দশটা বেজে বারো মিনিট থেকে। পরদিন অর্থাৎ চোদ্দোই মার্চ শুক্রবার সকাল এগারোটা বেজে পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত পূর্ণিমা তিথি রয়েছে। এবার জেনে নেব দু হাজার পঁচিশ সালে ন্যাড়াপোড়া কবে পড়েছে। তেরোই মার্চ বৃহস্পতিবার সন্ধ্যা সাতটা বেজে পনেরো মিনিটের পর থেকে এই শুভযোগ রয়েছে। এখন জেনে নেব দোল পূর্ণিমার শুভ তিথিতে সত্যনারায়ণ পূজার শুভ সময় কখন রয়েছে। পঞ্জিকা মতে তেরোই মার্চ দু হাজার পঁচিশ বৃহস্পতিবার প্রদোষকাল পাঁচটা বেজে উনচল্লিশ মিনিট থেকে রাত্রি সাতটা বেজে পনেরো মিনিটের মধ্যে পুজো ব্রত সম্পন্ন। তেরোই মার্চ বৃহস্পতিবার নিশিপালন ব্রত সম্পন্ন। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই রিলেটেড ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।